হ্যালো ফ্রেন্ডস, অ্যান্সি ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো বিন্দাস আছি। তো এখন আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ নন্দনে। তো এটা আমরা নন্দনে গেছিলাম সানডেতে, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নন্দনে চলছে চলচ্চিত্র উৎসব, তো আমরা সেখানেই গেছিলাম। আর কি সুন্দরভাবে সাজিয়েছে নন্দন প্রাঙ্গণটা তোমরা দেখতেই পাচ্ছ। যারা কলকাতার মধ্যে আছো তারা তো অবশ্যই আগেই ভিজিট হয়তো করে নিয়েছো, আর যারা এখনও ঘুরতে যাওনি অবশ্যই কিন্তু ঘুরে এসো নন্দন থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে। আর নন্দনে তো মানে একটা আলাদাই ইমোশন জড়িয়ে আছে, যতবারই যাই না কেন ততবারই নানান রকমভাবে ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ ছোটদের ক্যারেক্টার, যে কার্টুনের যে ক্যারেক্টারগুলো আছে সেইগুলোকে নিয়ে এখানে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর সোনাই তো এত বড় জায়গা দেখে ওফ, সে তাকে ধরে বেঁধে রাখা যাচ্ছে না, মানে দৌড়াদৌড়ি করছে, এত মানে সুন্দর জায়গা দেখে মানে ওকে আটকানো যাচ্ছে না। তা আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, বাকিটা আরও দেখতে গেলে তোমাদের এখানে যেতে হবে। এখানে সুন্দর সুন্দর অনুষ্ঠানও কিন্তু হচ্ছে, তোমরা চাইলে এখানে অনুষ্ঠানও তোমরা দেখতে পারো। আর এখানে দেখো, এখানে আমাদের উত্তম কুমার, সুচিত্রা সেনের খুব সুন্দর এখানে একটা বাড়ি করে তাদের পোস্টার দিয়ে খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। আর এই চলচ্চিত্র উৎসবটা হচ্ছে 31তম চলচ্চিত্র উৎসব। আর এখানে এই ভদ্রলোকটাকে দেখতে পাচ্ছ, উনি খুব সুন্দরভাবে সেজেছেন। তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছিল। এখানে গেলে কিন্তু তোমাদের আর একটা কিন্তু উগড়ি পাওনা হয়ে যাবে। এখানে এই সময় তোমরা যদি যাও না, তাহলে কিন্তু ফিল্ম স্টারদেরও কিন্তু দেখা মিলতে পারে, কারণ এই সময় এই চলচ্চিত্র উৎসবে কিন্তু ফিল্ম স্টাররাও আসে। তারপর চলে এলাম এই টেলিফোন বুথে। টেলিফোন বুথটা এখন তো প্রায় দেখাই যায় না, দেখা যায় না বললেই চলে। এখানে এসে সবাই কি সুন্দর এই টেলিফোন বুথে নানান রকম পোজ দিয়ে সব ফটো তুলছে, ভিডিও তুলছে। তারপর হচ্ছে এখানে অনেক স্টল ছিল, বইয়ের স্টল, খাবারের স্টল, তারপর হচ্ছে ঘর সাজানোর জিনিস, তারপরে মেয়েদের অনেক কিছু সাজ সরঞ্জাম বিক্রি হচ্ছিল। আর এখানে খুব সুন্দর একটা ইন্দ্রপুরী স্টুডিও টাইপের করা রয়েছে, চারিদিকটা খুব সুন্দর সাজানো হয়েছে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো আবারও যাওয়ার ইচ্ছা রয়েছে, কারণ আমি একবার ঘুরে এসেছি, তো একবারে মন পোষায়নি, আবারও যাওয়ার ইচ্ছা আছে, জানি না আবার কবে যাব। তো তোমরা কিন্তু দেরি না করে চটপট চলে যাও, দেরি করো না, ঘুরে এসো, বেশ ভালো লাগবে। আর এই জায়গাটা দেখলে কি বলবো, এই জায়গাটাতে এত ভাল লাগে, এখানে কতটা সময় কাটিয়েছি এই জায়গায় কি বলবো। এই যে হ্যাঁ, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু দেখতে পাচ্ছ, এই মাঠে আমরা কত অনুষ্ঠান করেছি। পাশে আছে রবীন্দ্র সদন, ছোটোবেলাকার কথা এখানে গেলে মনে পড়ে যায়। আর হচ্ছে কত অনুষ্ঠান করতে রবীন্দ্র সদনে গেছিলাম, সত্যি সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, কলেজ লাইফের কথা, আর পরে হচ্ছে স্কুল লাইফের কথা অনেক মনে পড়ে যায়। এই যে রবীন্দ্র সদন, এই জায়গাটা অনেক স্মৃতি জমিয়ে আছে, কত যে সময় কাটিয়েছি প্রিয় মানুষটির সাথে আর বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, খুব ভালো লাগে। তো নিজের একটু ভিডিও করছিলাম, কারণ সোনাইকে তো ব্যস্ত ছিল ওর পাপা নিয়ে, কারণ সোনাই তো এক জায়গায় স্থির হয়ে বসছে না, তো নিজের ফটো যতটুকু পেরেছি তুলেছি আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করলাম। এই জায়গাটা আমার সাথে সাথে আমার হাজব্যান্ডেরও ভীষণ ভালো লাগে। আমরা এখানে বিয়ের আগে অনেকটা সময় কাটিয়েছি, মুভি দেখতে যেতাম, তারপর হচ্ছে অনেক সময় এখানে আমরা আড্ডা দিতে যেতাম বন্ধু বান্ধব সহ, বেশ সময়গুলো কাটিয়েছি, সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। আর খুব ভালো ভালো এখানে বাংলা মুভিও চলছে, তোমরা পারলে বাংলা মুভিও দেখে আসতে পারো। আমারও আবার যাওয়ার ইচ্ছে আছে, তো আবারও যাব। তোমরা ঘুরে এসো, বেশি দেরি করো না, কারণ এইটা হচ্ছে 6 নভেম্বর থেকে 13ই নভেম্বর অবধি কিন্তু এই চলচ্চিত্র উৎসবটা চলবে। তো এর মধ্যেই তোমরা কিন্তু ঘুরে এসো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।